আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নিয়ে আসলাম জয়নাল ফার্নিচার থেকে একটা brand new video. Joynal furniture ঠিকানা হচ্ছে শরিফ নগর, কোনাখোলা, কেরানীগঞ্জ, ঢাকা। তারপরে স্ক্রিন নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন, অথবা শোরুমে এসে অথবা ঘরে বসে পণ্য নিতে পারবেন। বরাবরের মতো আমার সাথে কথা বলবেন জয়নাল ফার্নিচার অনার, আপনাদের সুপরিচিত মুখ, আপনাদের জয়নাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি নিয়ে আসছেন?
আজকের ভিউজের জন্য আমাদের পুরা বেডরুম সেটই আছে, আকাশমণি কাঠের, সেগুন কাঠের সবই আছে।
ওকে,
তাই প্রথমে আমাদের এই সোফাটা দেখাবো আর কি।
সোফাটা দেখাবো।
হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের।
এটা কি কাঠের? আকাশমণি কাঠের। 2 to 1,
আকাশমণি কাঠের। এটা হলো 2 to 1, টি টেবিল তিনটা।
সাথে টি টেবিল তিনটা। ওকে, এটা আপনার গ্যারান্টি কত বছর দিতেছেন?
এগুলা গ্যারান্টি হলো লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের, যদি গুনে খায় এবং বেঁকা হয়, হ্যাঁ, কোনো ফাঁকা হয়, তিনটার গ্যারান্টি থাকবে আমাদের মালে।
মানে আপনার গুণ বাঁকা ফাঁকা 20 বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 20,000 টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র 20,000 টাকায়।
20,000 টাকা।
মাত্র 20,000 টাকায় আকাশমণি কাঠের আপনার 5 সিটের সোফা।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে ফর্মও আছে, ফর্ম সহকারে নিলে 26,000, 28,000, 30,000, মানে বিভিন্ন কোয়ালিটির ফর্ম আছে আর কি।
আপনার ফোম সহ নিলে আপনার লো কোয়ালিটি ফোম নিলে 26, 28, 30 এরকম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর হাই কোয়ালিটি নিলে একটু দাম বাড়বে। আর আপনার মাত্র 20,000 টাকা সোফার দাম। আর delivery charge?
সোফার দাম, Delivery charge customer বহন করবে।
ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
হ্যাঁ, আমাদের কোনো ডেলিভারি ফ্রি নেই।
ওকে, তারপরে এইদিকে দেখতে খাট দেখতে পাইতেছি,
তো প্রথমে স্যাম্পল ডিজাইনের একটা আকাশমণি কাঠের খাট দেখাই, 6 feet by 7 feet.
আকাশমণি কাঠের 6 feet by 7 feet. Okay, এটা প্রাইস কত রাখতেছেন?
10 রকমের ডিজাইন দেখাবো, একই দামের, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা,
সেমি বক্স 18,000 টাকা, ফুল বক্স হলো 2 ইঞ্চি কাঠের ভিতরে নিলে 22,000 টাকা, 2.5 ইঞ্চির ভিতরে ফুল বক্স নিলে 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, তো এটা হলো 2 ইঞ্চি কাঠের ভিতরে।
ওকে, 2 ইঞ্চি কাঠের ভেতরে সেমি বক্স 18,000 টাকা।
হ্যাঁ, এটা 18,000 টাকা Semi box.
তারপরে এইদিকে পিছিয়ে একটা খাট আছে
তারপরে এই পিছনে একটা লাভ মডেলের খাট, এটাও 18,000 টাকা।
18,000 টাকা, 2 ইঞ্চি ফিটনেস,
হ্যাঁ, 10 রকমের ডিজাইন থাকবে, একই দাম।
20 বছরের গ্যারান্টি,
হ্যাঁ, আর প্রত্যেকটা খাটের পিছনে আমাদের কাঠ থাকবে একবারে নিচ থেকে উপর পর্যন্ত।
নিচ থেকে উপর পর্যন্ত কাঠ থাকবে।
হ্যাঁ, আর প্রত্যেকটা মাল আমাদের ইমার্জেন্সি আঠা জয়েন দেওয়া আছে, কোনো ফাঁকা হবে না, ফাঁকা হইলে আমরা মাল চেঞ্জ করে দিব।
ওকে, তারপরে এইদিকে খাট আছে
এই একটা খাট, এটা 2.5 ইঞ্চির ভিতরে আকাশমণি কাঠের, মাত্র 20,000 টাকা।
2.5 ইঞ্চির ভেতরে 20,000 টাকা,
20,000 টাকা। 2 ইঞ্চি কাঠের ভিতরে নিলে 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ,
তারপর পাশাপাশি শোকেস দেখতে পাচ্ছি, এটা কি কাঠের?
এটা হলো সেগুন কাঠের।
সেগুন কাঠের।
সেগুন কাঠের এটা প্রাইস হলো মাত্র 30,000 টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? 30,000 টাকা। গ্যারান্টি কত বছরের?
এটা গ্যারান্টি হলো 30 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, গুনে খাইলে আমরা চেঞ্জ করে দিব।
30, সেগুলো 30 বছর। আর সেম ডিজাইন বলে আকাশমণি নেবো তাহলে কত পড়বে?
30 বছর। আকাশমণি কাঠের নিলে এটা মাত্র 25,000 টাকা।
আকাশমণি নিলে 25,000।
25,000,
ওকে, সেগুন 30, আকাশমণি 25।
25।
তারপরে এইদিকে খাট আছে
এই একটা খাট, এটা হলো আকাশমণি কাঠের ভিতরে।
আকাশমণি কাঠের ভিতরে
হ্যাঁ, এটা হলো মাত্র 16,000 টাকা, 16,000।
মাত্র 16,000 টাকা। ওকে, তারপরে এইদিকে আছে একটা
এই একটা, এটা 18,000, 18,000, 6 feet by 7 feet কাস্টমারের।
18,000 আকাশমণি কাঠের, 6 feet by 7 feet, delivery charge কাস্টমারের। ওকে, মাত্র 18,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
এটাও 18,000 টাকা, 18,000। হ্যাঁ, তারপরে এখানে আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন। এই 18,000 টাকার মধ্যে অনেক ডিজাইন।
ওকে, তারপরে এই যে খাট আছে 6 ফিট বাই 7 ফিট,
এই একটা ডাল গোলাপ খাট, হ্যাঁ, ফর্ম কাটিং ডিজাইনের মধ্যে একবারে জমিন করা, জালি কাটা নকশা, হেড সাইডে লেগ সাইডে সেম জালি কাটা, এটাও 18,000।
জমিন করা, এটা প্রাইস 18,000ই, গ্লাস ফিনিশিং বাকি আছে।
হ্যাঁ, এটা লাস্ট ফিনিশিং বাকি আছে, এটাও 18,000, এটাও 18,000।
তারপরে এইদিকে একটা খাট আছে 18,000 মাত্র,
এটা হলো diamond design, Diamond design, এটাও 18,000 টাকা।
diamond design. okay,
এই যে পিছনে একটা চশমা মডেলের খাট আছে, এটাও 18,000 টাকা, 18,000।
18,000 টাকা। পাশাপাশি যে শোকেজের রেটগুলো বলে দেই, এটা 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 কি কাঠের?
এটা সেগুন কাঠের, হ্যাঁ, যদি আকাশমণিটা নেয় করে দিতে পারবো মাত্র 25,000 টাকা, 30,000,
সেগুন কাঠের। আর সেগুন তো 30,000, আকাশমণির 20 বছরের গ্যারান্টি, সেগুন 30 বছরের।
30 বছরের গ্যারান্টি।
ওকে, তারপরে এই যে এইদিকে আরেকটা আছে
এটাও একই সিস্টেম, এটাও সেগুন কাঠের মাত্র 30,000, হ্যাঁ, 25,000।
30,000 টাকা, আকাশমণিটা 25,000। ওকে, তারপরে সামনে আরেকটা খাট খুবই সুন্দর ডিজাইনের,
এটা হলো ফুল বক্স একটা খাট, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা।
ফুল বক্স, 2.5 সলিড কাঠ,
এটা হেড সাইড লেগ সাইডে সেম কাজ, দুই পাশে দুইটা ডোয়ার আছে, মাঝখানে গ্লাস আছে, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। দেখেন ভিউয়ার্স, 25,000 টাকা কত সুন্দর একটা ফুল বক্স খাট।
হ্যাঁ,
আর ডেলিভারি চার্জ অবশ্যই কাস্টমার বহন করবে,
কাস্টমার বহন করবে। এই যে পিছনে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও এই 18,000 টাকা, 18,000 টাকা, Semi box.
মাত্র 18,000 টাকা, semi box. ওকে,
তারপরে এখানে এই যে সোজা মডেলের একটা খাট, জালি কাটা ডিজাইনের ভিতরে, সেম ডিজাইনের, এটাও 18,000।
সোজা আমরা সিম্পল ডিজাইনের। ওকে, এটা 18,000, 18,000 টাকা আকাশমণি কাঠের খাট, 20 বছরের গ্যারান্টি সহকারে জয়নাল ফার্নিচারে পাচ্ছেন।
হ্যাঁ, তারপরে এখানে এই যে আরেকটা খাট, এটাও ওই 18,000 টাকা, 18,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
ওকে, মাত্র 18,000 টাকা, 18,000, 6 ফিট বাই 7 ফিট, 20 বছরের গ্যারান্টি সহকারে
এই একটা খাট ফর্ম কাটিং এর ভিতরে, এটাও 18,000 টাকা, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। তারপরে এইদিকে তিন পাল্লার ওয়াল শোকেস দেখতে পাই, এটা কি কাঠের?
এটাও সেগুন আকাশি মিক্স, হ্যাঁ, এটা মাত্র 20,000 টাকা।
সেগুন আকাশি মিক্স, মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, ফুল সেগুন দিয়া আর ভিতরে গামারি দিয়ে নিলে 25,000 টাকা।
ওকে, 25,000 টাকা।
হ্যাঁ, আকাশমণি নিলে 20,000।
আর আকাশে নিলে 20,000 টাকা। ওকে, তারপরে এই যে একটা 3-4 পাল্লার একটা চাল শোকেস দেখতে পাইতেছি,
এটা হলো 3 চালের 2 চালের একটা ওয়াল শোকেস আকাশমণি কাঠের, মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা আকাশমণি কাঠের শোকেস, 20 বছরের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, এটাও 18,000 টাকা, 18,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
ওকে, তারপরে এই যে একটা খাট আছে মাত্র 18,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি ফিটনেস, 20 বছরের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ
আর জয়নাল ফার্নিচার একটা মানলো যেই বারা, চারটা মানলো সেম বারাই।
হ্যাঁ, একই ভাড়া।
ওকে,
তারপরে এই একটা, এটা হলো সেগুন কাঠের, হ্যাঁ, দুই পাশের বারিন্দা, এটা 4 ফিটের ভিতরে করা।
সেগুন কাঠের ড্রেসিং টেবিল,
এখানে ভিতরে আবার সেল আছে, এই যে কসমেটিক রাখার জন্য এখানে আবার সেল আছে।
আমি একটু ওই সাইডে যাই তাহলে ক্লিয়ার দেখাইতে পারবো। কসমেটিক রাখার ভিতরে জায়গা আছে, দুটার কাজ।
হ্যাঁ, আলমারি এবং ড্রেসিং টেবিল দুইটার কাজ করবে।
সাইডে আবার আপনার সেলফ গুলো আছে, খুবই সুন্দর রাউন্ড শেপ করা,
হ্যাঁ, এখানে দুইটা, একটা ডোয়ার একটা পাল্লা আছে, এখানে ডোয়ার আছে, এখানে মানে একটা ড্রেসিং যা দরকার মানে সব আছে।
মানে অনেক বড় সাইজের ড্রেসিং, আলমারি প্লাস ড্রেসিং দুটার কাজই হবে।
হ্যাঁ, বড় সাইজের। হ্যাঁ, এটা মাত্র 23,000 টাকা, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এটার প্রাইস মাত্র 23,000 টাকায়। চিটাগং সেগুনের ওয়াল ড্রেসিং টেবিল মাত্র 23,000 টাকায়, 30 বছরের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, 23,000। তারপরে এই একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ, এটা আবার এই যে গ্লাস দেওয়া আছে, এখানে দুইটা বারিন্দা আছে, এটাও আলমারি সিস্টেম।
এই যে একটা ড্রেসিং টেবিল, ওকে, দুইটা বারান্দা আছে, আলমারি সিস্টেম, ভিতরে জায়গা আছে অনেক,
এটাও এই যে আলমারি এবং ড্রেসিং টেবিল দুইটার কাজ করবে।
মানে সেলফের ভিতরে অনেক জায়গা, অনেক ডিপ, গামারি কাঠের।
হ্যাঁ, আর এটা লং ড্রেসিং টেবিল, একদম পুরা পায়ে থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
পায়ে থেকে আপনি শাড়ি শাড়ি ড্রেসিং বলে, একবার পায়ে থেকে শাড়ি পরলে পায়ে থেকে দেখা যায়।
হ্যাঁ, এটা হলো ডাবল বক্সের মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা, আপনার বানিশ করে দেওয়া হবে।
হ্যাঁ, একদম হ্যান্ড বানিশ করে দেওয়া হবে।
ওকে,
তারপরে এটা হলো চাল মডেলের ড্রেসিং টেবিলে, যেটা আমরা চাল ছাড়া বানাইছি।
মানে একটু কানিয়ে দিচ্ছি সুন্দরের জন্য,
হ্যাঁ, উপরে কানিস দেওয়া হয়েছে, এখানে গ্লাসের সেল, দুই পাশে দুইটা পাল্লা আছে, এখানেও গ্লাস, এখানেও গ্লাস, মানে একটা ড্রেসিং টেবিলে যা দরকার মানে সব আছে।
যা যা দরকার সবই আছে।
এটা মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা চিটাগং সেগুনের ড্রেসিং টেবিল, লাইটও আছে।
আবার এখানে কিন্তু লাইটও আছে।
ওকে, মাত্র 16,000 টাকা চিটাগং সেগুনের ড্রেসিং টেবিল, 30 বছরের গ্যারান্টি সহকারে,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই পাশে যে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও বড়।
ডাবল বক্সের।
হ্যাঁ, এটা আবার রাউন্ড গ্লাস পাল্লা সহকারে, আবার এখানে বসার টুল আছে, টুল সহকারে, এই যে টুল সহকারে এটা মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
ওকে, round glass, okay, two look plus side box, মাত্র 25,000 টাকা চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, চিটাগং সেগুন। তারপরে এখানে এই যে পাশাপাশি আরেকটা, যেটা পাঁচ চাল চাল, হ্যাঁ, এটা হলো চাল মডেল।
5 চাল ড্রেসিং টেবিল বলি আমরা, চাল।
যারা চাল মডেল না নিবে, চাল ছাড়া নিবে, আমাদের কাছে আছে।
ওকে,
দামে কি পড়বে? মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা, 16,000 টাকায় চিটাগং সেগুনের ড্রেসিং টেবিল, 30 বছর লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। তারপরে এই একটা ড্রেসিং টেবিল, এটা সেগুন কাঠের, এটা হলো সিঙ্গেল বক্স, মানে এখানে পাল্লা আছে, এখানেও পাল্লা, কিন্তু জালিকাটা ডিজাইনের ভিতরে করা।
এই যে সেগুন কাঠের। ওকে, 16,000 টাকা।
এটাও 16,000 টাকা।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে রাখি, এগুলো একটা পলিশ করা এখনো হয় নাই, পলিশ করা হবে বিক্রি পরে।
হ্যাঁ, এগুলা পলিশ ছাড়া আমরা ফিনিশিং করে দেবো আর কি।
ওকে, তারপরে এই যে একটা আছে
তারপরে এই একটা, এটা হলো আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের চাল ডিজাইন,
হ্যাঁ, এটা হলো চাল সিস্টেমের, মানে সুকেস যে চালালা নেয়, ড্রেসিং টেবিলও চালালা, ডিজাইন মেসিং করে নিতে পারবে।
নিচে আবার পাল্লাও আছে, ডয়ারও আছে।
হ্যাঁ, এখানে সেলারিং গ্লাস দুইটা, এখানে পাল্লা ডোয়ার, এটা এখানে একটা পাল্লা, মাত্র 9,000 টাকা, 9,000 টাকা,
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র 9,000 টাকা। দেখেন, মানে মাত্র 9,000 টাকায় 20 বছরের গ্যারান্টি সহকারে ড্রেসিং টেবিল। আর কি চান, আর কি চান?
আকাশমণি কাঠের। হ্যাঁ, তারপরে এখানে এই যে আরেকটা সুকেস যেটা, এটা তো 23,000 টাকা দেখাইছি।
হ্যাঁ, এটা বলাই হয়েছে। তারপরে এইদিকে মনে হয় আরো কালেকশন আছে, যা কটা পরবর্তী ভিডিও দেখাই দেবো।
তারপরে এই পাশে আরো খাট আছে।
মানে এইদিকে দেখাই দিই, আমাদের এইদিকে সেগুনের কালেকশন গুলো,
হ্যাঁ, এই যে এখানে দুই পাল্লার আলমারি আছে।
দুই পাল্লার আলমারি,
এই যে একটা আলমারি, একটা আলমারি লাভ সিস্টেমের, এগুলা মাত্র 27,000, 27,000 টাকা।
এগুলো প্রাইস কত রাখতেছেন? মাত্র 27,000 টাকায় দুই পাল্লার সেগুন আলমারি।
হ্যাঁ, ভিতরে গামারি থাকবে, বাইরে চিটাগং সেগুন থাকবে।
আপনারা এখনো পলিশ করা না, পলিশ করে দেওয়া হবে। ওকে,
তারপরে এখানে এই যে আরেকটা আলমারি।
মানে এটা একটু আমি ক্লিয়ার দেখা, ওটা যত পিছনে দেখাইতে পারি না, কাঠগুলো দেখেন একটু, সবগুলো আলমারি সেম কাঠ, তো কাঠগুলো দেখেন তাহলে বুঝবেন অরিজিনাল চিটাগং সেগুন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে একটা আলমারি খুলে দেখাই।
ওকে,
এই যে আলমারির ভিতরেরটা তো দেখলে বুঝতে পারবো।
এত পাহাড়ি গামারি ভিতরে অরিজিনাল, আর বাইরে সব চিটাগং সেগুন
এই যে ভেতরে থাকবে গামারি, এখানে একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে, আর এখানে একটা ডোয়ার থাকবে, ঠিক আছে।
থাকবে,
এখানে সেল তো আছে, এখানে কোট হ্যাঙ্গার আছে।
কোট হ্যাঙ্গার আছে,
যদি কেউ চায় যে না আমি ভেতরে কাজটা অন্যরকম করে নিব, আমরা করে দিতে পারবো আমাদের বললে।
তাও দেওয়া যাবে, মানে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা ওই 27,000 টাকা, 27,000 টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 27,000 টাকা। হ্যান্ড পলিশের চিটাগং সেগুন কাঠের আলমারি 30 বছরের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, তারপরে এখানে যে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও ডাবল বক্সের।
ওকে, আরেকটা ড্রেসিং টেবিল ডাবল বক্সের,
এখানে চাপলা ডিজাইনের ভিতরে মানে খুব সুন্দর করে বিরিং ডিজাইন দেওয়া আছে।
খুব সুন্দর করে আপনার নকশা করা
এটাও কিন্তু আলমারি সিস্টেম।
আলমারি সিস্টেম, মিনি আলমারি, অনেক জায়গা
এই যে ভিতরে কিন্তু বড় সেল আছে, ডিপটা বড়, কাপড় চোপড় রাখা যাবে এবং কসমেটিকও রাখা যাবে।
সবই রাখা যাবে,
হ্যাঁ, তারপরে দুই পাশে তো বারিন্দা আছেই, এখানে আবার ডোয়ার পাল্লা, এটাও 18,000 টাকা, 18,000 টাকা।
বারান্দা আছে। এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 18,000 টাকা। চিটাগং সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
হ্যাঁ, তারপরে এখানে এই সিঙ্গেল বক্সের একটা ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা ডিজাইন।
তারপর পাশে একটা সিঙ্গেল বক্সের, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর।
এখানে বৈশা সাজতে পারবে। এখানে পাল্লার ভিতরে আবার এই যে সেল আছে, এই যে।
ওকে,
তারপরে এখানে কিন্তু একটা লাইটও আছে, লাগলে লাইটও জ্বালানো যাবে।
লাইটও আছে,
এই নকশাটা খুব সুন্দর করে একটা ডিজাইন।
সুন্দর জালিকাটা ডিজাইন।
হ্যাঁ,
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইসটা হলো মাত্র 16,000 টাকা, 16,000 টাকা,
মানে 16,000 টাকা, মানে 10 রকমের ডিজাইন, খরচ বেশি হোক কম হোক একই প্রাইস।
16,000। হ্যাঁ, সিঙ্গেল বক্স 16,000, আর ডাবল বক্সের নিলে 18,000 টাকা।
ওকে, মামা চিটাগং সেগুন কাঠের 30 বছরের গ্যারান্টি সহকারে,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা ফুল বক্স কাঠ, সেম হেডসেট লেগ সাইডে সেম কাজ।
ফুল বক্স কাঠ, সেম কাজ,
এটা 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
আর যদি 2.5 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয় তাহলে 25,000 টাকা।
মানে গ্যারান্টি পাচ্ছেন আবার 20 বছরের।
20 বছরের গ্যারান্টি থাকবে। যদি গুনে খায়, বেঁকা হয় এবং জয়েন্ট ফাঁকা হয়, তিনটা যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব।
ওকে, গুনে খেলে চেঞ্জ করে দেবো,
হ্যাঁ, তারপরে এখানে হলো আরেকটা হলো যে যদি ফুল বক্স ছাড়া সেমি বক্সের মধ্যে হেডসেট লেগ সেট নেওয়া হয় তাহলে মাত্র 20,000 টাকা, 2 ইঞ্চি কাঠের ভিতরে।
2 ইঞ্চি ফিটনেসে। ওকে, তারপরে যে এইদিকে আরো আরো কালেকশন দেখতে পেয়েছি, অ্যাভেলেবল কালেকশন আছে।
তারপরে এখানে এটা হলো আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের
হ্যাঁ, এটা হলো মাত্র 25,000 টাকা, লেকার পলিশ।
লেকার পলিশ, সেমি বক্স।
হ্যাঁ, যদি কেউ চায় লেকার পলিশে করে দিতে পারবো।
ওকে, তারপরে এই যে একটা খাট আছে
তারপরে এটা হলো ফুল বক্সের, এটা হলো সেগুন কাঠের, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা ফুল বক্স কাঠ, চিটাগং সেগুন কাঠের, বিছানা হবে লোহা কাঠের, লোহা কাঠের,
ফুল বক্সের সেগুন কাঠের, মাত্র 35,000 টাকা। সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের, লোহা কাঠের। আবার আপনার গ্যারান্টিও আবার 30 বছরের।
30 বছরের গ্যারান্টি।
ওকে,
তারপরে এখানে আরেকটা খাট, এটাও লেকার পলিশ করা হয়েছে, এটা সেমি বক্স মাত্র 35,000 টাকা, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
লেকার পলিশ করা মাত্র 35,000 টাকা, লেকার পলিশ করা।
হ্যাঁ, এটার পিছনে একটা ওয়ার্ডরোব আছে, এই যে একটা ওয়ার্ডরোব, এটাও 27,000 টাকা।
তারপর পিছনে 27, চিটাগং সেগুন কাঠের।
এটার সাথে পুরো মেসিং করা আমাদের বেডরুম সেট আছে, আলমারি, ড্রেসিং টেবিল, খাট সব আছে।
ওকে, মানে সবই আছে।
আমাদের আলাদা আলাদা রেট বলে দিই, যার এক পিস লাগবে এক পিসও নিতে পারবে।
ভিডিও তো 12 মিনিট হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, তারপরে এখানে একটা খাট, এটা হলো ফুল বক্স খাট, হ্যাঁ, 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
এটা মানে একদম পাইকারি রেট, যদি এক পিসও নেয় আর 5 পিসও নেয় একই রেট, মাত্র 65,000 টাকা।
ওকে, মাত্র 65,000 টাকা।
65,000 টাকা গ্যারান্টি থাকবে। এগুলা আসলে গ্যারান্টি কি দিব, 30 বছরের গ্যারান্টি তো এই মালে হয় না, এগুলা আজীবনই ব্যবহার করতে পারবে।
আজীবন আজীবন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আর অল্প কিছু মাল আছে একটু দেখাই।
ভিডিও কিন্তু 12 মিনিট 20 সেকেন্ড হয়ে গেছে, একটু করবেন নাকি? আচ্ছা দেখাই দেন।
এই একটা ওয়াল শোকেস মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা লেকার পলিশের।
হ্যাঁ, লেকার পলিশের মাত্র 30,000, 25।
আর হাতে পলিশ করে নিলে, আর আকাশমণি হাতে পলিশে 25, আকাশমণি লেখার নাই কই
আকাশমণি লেকার করে নিলে ওই ক্ষেত্রে আমাদের দামটা বলে দিব।
5,000 টাকা বাড়বে।
হ্যাঁ, তারপরে একটা খাট, এটাও ফুল বক্সের, মাত্র 45,000 টাকা।
ওকে, ফুল বক্সের মাত্র 35,000 টাকা।
লোহা কাঠের, গর্জন কাঠের বিছানা হবে।
ওকে,
তারপরে এখানে এই যে পিছনে আর একটা খাট, এই খাটটা, হ্যাঁ, এগুলাও খুব গর্জেস খাটের ভিতরে হেড সাইড লেগ সাইডের সেম কাজ, মাত্র 60,000 টাকা।
খুবই গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন, একেবারে সেম কাজ, মাত্র 60,000 টাকা।
হ্যাঁ, হ্যান্ড পলিশের 60,000, লেকার পলিশ নিলে 65,000 টাকা।
চিটাগাং সেগুন কাঠের একটা খাট, 30 বছর গ্যারান্টি সহকারে মাত্র 60,000 টাকা।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে Imo+Whatsapp করা আছে, অ্যাড কইরা আমাদের ভিডিও কল দিলে আমরা সুন্দর মতো দেখাবো। এবং আমাদের কাছে আর অনেক ডিজাইন আছে, এগুলো দেখে নিতে পারবেন।
আমাদের কাছে। ওকে,
এটাও কিন্তু হ্যান্ড পলিশ করা, 2.5 ইঞ্চ Lacquer polish.
লেকার পলিশ, লেকার পলিশ।
হ্যাঁ, এটা লেকার পলিশের মাত্র 35,000 টাকা, সেমি বক্স।
ওকে, এটা প্রাইস কত? 35,000 টাকা, মাত্র 35,000, Semi box.
হ্যাঁ, এটার পিছনে আরেকটা খাট আছে, এটা একটা আরো একটু গর্জেস ফুল বক্সের। এই যে পিছনে খাটটা দেখাই দাও, এই যে এই খাটটা 55,000 টাকা, 55,000 টাকা লেকার পলিশের খাট।
এই যে ওকে, লেগ সাইড সেম ডিজাইন, মাত্র 55,000 টাকা লেকার পলিশের। তারপরে এইদিকে যে ওয়াল শোকেস
হ্যাঁ, তারপরে এখানে এই যে একটা আলমারি আছে, এটাও মাত্র 35,000 লেকার পলিশের।
মাত্র 35,000 লেকার পলিশের।
তারপরে একটা ড্রেসিং, এই যে ওয়ার্ডরোব, এটা 27,000 টাকা।
ওই ওয়ার্ডরোব মাত্র 27,000 টাকা।
হ্যাঁ, এটা পুরো বেডরুম সেট আছে, খাটের সাথে মিসিং করা।
ওকে, তারপর এটা ওয়াল শোকেস দেখতে দিন
তারপরে এটা ওয়াল শোকেসের, এটাও 35,000।
মাত্র 35,000।
হ্যাঁ, এটার সাথে এই যে 35,000 টাকা একটা টু পার্টের আলমারি।
আলমারি
হ্যাঁ, তারপরে হ্যান্ড পলিশের তো আমাদের আরো অনেক শোকেস আছে, সোফা আছে।
অনেক কালেকশন আছে, যাক পরবর্তী ভিডিও দেখানো যাবে, আমাদের দেখাই দিই, জাস্ট খালি দেখাই দিই।
হ্যাঁ, তবে সোফা ডাইনিং টেবিল আছে আমাদের কাছে।
অ্যাভেলেবল কালেকশন আছে। লাস্ট
এই যে এটা হাফ ভিক্টোরিয়ার সোফা, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। যাই হোক, পরবর্তী ভিডিওতে আরো দেখানো যাবে সোফা। লাস্ট আরেকটা ঠিকানা, আরেকবার ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরিফ সুপার মার্কেট, জয়নাল ফার্নিচার মার্ট।
তারপরে স্ক্রিন নাম্বার থাকবে, আপনারা ঘরে বসে অথবা শোরুম
তবে আমাদের কাছে ডাইনিং টেবিল, সোফা মোটামুটি সবই আছে, কিন্তু ওয়ার্ডরোবও কিন্তু দেখাই নেই, অনেক আছে।
অ্যাভেলেবল কালেকশন আছে, অ্যাভেলেবল
হ্যাঁ, এক ভিডিওতে আসলে সব দেখাইতে গেলে অনেক লং টাইম হয়ে যায়।
অনেক অনেক লং হয়ে যায়,
তবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট দিয়ে রাখবেন, তাহলে দেখা গেছে আমাদের এই প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারবেন।
মানে রেগুলার ভিডিও পাবেন।
হ্যাঁ, আমাদের নিজস্ব চ্যানেল, অন্য দোকানের ভিডিও পাবেন না, আমাদের সব ডিজাইন পাবেন আমাদের কাছে।
ওকে, তারপর আপনার ভিডিও কল দিলে আপনারা অ্যাভেলেবল ডিজাইন নিতে পারবেন, দেখতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।